আসসালামু আলাইকুম। বছরের শুরুতে আপনাদের জন্য ধামাকা একটা অফার নিয়ে চলে আসলাম। আগের থেকে চারশো টাকা কমে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে দিব। এত বড় ধামাকা অফার আগে কেউ দেয় নাই, আজকে আমরা আপনাদেরকে দিয়ে দিব একেবারে কোয়ালিটিফুল একটা ড্রেস ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো আমি কালারগুলো খুলে দেখাবো, তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখানে তিনটা কালার আছে, তিনটা কালারই আমি আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা কালারই সুন্দর। এই কালারটা দেখুন, খুবই সুন্দর একটা কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আমি যদি আপনার নেকটা দেখাই, নেকে দেখুন খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। কাজের স্টিচগুলো দেখুন খুবই নিখুঁতভাবে করা। আর ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কটনের মধ্যে এই গ্রেডের যে কাপড়টা আছে ওই কাপড়টাই পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে ধামাকা অফার দিয়ে দিব এই ড্রেসটা। এটা যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে হাতার পোর্শনটা, পুলাতা চাইলে পুলাতা বানিয়ে নিতে পারবেন। এটা হবে ব্যাক পোর্শনটা, এটা নিচের দিকে হবে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে আসে, ড্রেসের আউটফিটটা কেমন লাগবে আপনি বলেন। ড্রেসের ওড়নার মধ্যে ওড়নার মধ্যে বিশেষত্ব একটা জিনিস আছে, সেটা হচ্ছে দেখুন এখানে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা। এমব্রয়ডারি কাজগুলো দেখুন একেবারে নিখুঁতভাবে করা আছে। আর ফেব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এত সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে আসে, আর প্রাইসটা যদি একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যান, তাহলে তো আর কোনো কথাই নেই। এইটা হবে আউটফিটটা, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইসটা একেবারে ধামাকা অফারে দিয়ে দিব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি আমাদের থেকে বিজনেস পারপাসে নিতে চান, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি বিজনেস পারপাসে নিতে পারবেন। এটা হবে পরবর্তী কালারটা। এই কালারটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার। ফেব্রিক এবং আপনার কাজের প্যাটার্নগুলা সেম টু সেম থাকবে, জাস্ট কালারগুলা ডিফারেন্ট। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে হাতার পোর্শনটা, এটা হবে ব্যাক পোর্শনটা। তো এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, আগের থেকে চারশো টাকা কমে। কত হতে পারে?
তো এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি একেবারে ধামাকা অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায় প্রিমিয়াম কোয়ালিটির রেওয়াতের ড্রেস পেয়ে যাচ্ছেন। এই অফারটা সীমিত সময়ের জন্য, আশা করি কেউ মিস করবেন না, সবাই অর্ডার করবেন আশা করি। আউটফিটটা দেখুন খুবই সুন্দর লাগতেছে। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকায়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুবই সুন্দর একটা ড্রেস, এই কালারটা দেখুন, সিদ্ধ জলপাই কালার, এটা তো আপনাদের favourite colour. All over embroidery কাজ করা, দেখুন পুরো ইয়েতে এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। সালোয়ারের কাপড় দেওয়া আছে, আড়াই গজ কাপড় দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারের কাপড়। এটা হবে ওড়নাটা, ওড়নার দুই পাশে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর। আশা করি কেউ মিস করবেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা। এই অফার সীমিত সময়ের জন্য, আশা করি কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না, সবাই অন্তত অর্ডার করবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি বারোশো টাকা। আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।